উনি যদি একেবারে জগন্নাথ দেবের প্রতি ভক্তিতে আপ্লুত হয়ে এবং নতুন বিয়ে তো একসময় আমাদের সকলেরই হয়েছিল, তখন একটু মাথাটা ঘুরে যায় আর কি, সেই রকম একটা পরিস্থিতিতে পড়ে আহ্লাদের চোটে উনি ওই মন্দিরে যান, তো সেটা যেতে পারতেন, সেটা অত খারাপ ছিল না। কিন্তু ওই মন্দিরে গিয়ে মমতার সাথে এক কাউচে বসে সেখানে নানা রকম বিশ্রম্ভালাপ করা, এটা তো রাজনীতি ছাড়া কিছুই হতে পারে না। এবং এই রাজনীতির শেষ হচ্ছে ওর ওই তৃণমূলে গিয়ে যোগ দেওয়া। এর আগে এত লোক যোগ দিয়েছে, বাবুল সুপ্রিয় যোগ দিয়েছে, জয়প্রকাশ মজুমদার যোগ দিয়েছে, সেরকম উনিও যোগ দেবেন, নতুন কি আছে আর?
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছে, কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব?